ওটা পাটালি তো এখনো দানা বসে
আমার নাম মোহাম্মদ এনামুল হক, আমার বাসা ফুলবাড়িয়া। আমাদের এখানে আজ থেকে পনেরো বছর আগের থেকে এই গাছ, খেজুর গাছের রস সংগ্রহ করা হয় এবং সুন্দর পরিবেশে গুড় তৈরি করা হয়। এখানে আমাদের এখানে গাছ আছে সাড়ে ছয়শো থেকে সাতশো মতো। আর এই গাছগুলো যাতে এলাকাতে কোনো ঝুট ঝামেলা না হয়, আমরা এই জন্য মসজিদকে দিয়েছি, আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিয়েছি। মসজিদ থেকে এই গাছের ডাক হয়, যারা সর্বোচ্চ রেট দেয় তারা এই গাছগুলো নেয়। এবং আমাদের এখানে মনে করেন যে এবারও ডাক হয়েছে প্রায় প্রায় দেড় লক্ষ টাকা। এখানে আমাদের এখানে কাজ করে যে সমস্ত গাছই আছে তাদেরকে আমরা হাজিরা দিই, এক একজনকে আপনার তিরিশ হাজার টাকার মাসিক বেতন দেওয়া হয়। তাতে আমাদের চারজনা গাছই আছে, তিনজনা গাছই, একজন সহকারী আছে। এই এই মৌসুমে আমাদের এখানকার গুড় আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি। এবং আপনারা জানেন আমাদের এই গুড় সারা কুষ্টিয়া জেলাতে সরবরাহ করা হয় এবং দূর দূরান্ত থেকে যারা আসে, একবার আসলে ইনশাল্লাহ পরবর্তীবারে আর তাদের বলা লাগে না, তারা নিজ ইচ্ছায় এসে গুড় খায় এবং রস নিয়ে যায়। এবং সন্ধ্যার রসটা বেশি খায় মানুষ, সন্ধ্যার রসের পায়েস তৈরি করে, পায়েস রান্না করে খায়। এবং আমি মনে করি যে অত্র অঞ্চলের মধ্যে আমাদের এই গুড় চ্যালেঞ্জ করে বেচার মতো, আপনারা এসে দেখে যাবেন এবং নিয়ে যাবেন, পরিবার সহ আপনারা খেতে পারবেন ইনশাল্লাহ।
গাছে গাছে উঠেছেন রস পাড়তে তিনি। এখন এই যে রসটি পাড়ছেন এটা হচ্ছে সন্ধ্যাকালীন রস, যেটাকে বলা হয় সন্ধ্যার রস। সন্ধ্যাকালীন রস আসে সন্ধ্যার সময়, আবার অনেকেই কিনে নিয়ে যায় রস। এই রস দিয়ে কিন্তু মূলত পাটালি তৈরি করছে, গুড় তৈরি করছে। আমরা যে গাছিটিকে দেখছি তিনি চুয়াডাঙ্গা থেকে এসছেন। ইনি এখন যে সন্ধ্যাকালীন যে রসটা হবে তিনি এখন এই গাছটি থেকে রস সংগ্রহ করছেন। তারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু রস পাড়লেন, ঠিলেটা নামাচ্ছেন এবং আর একটা ঠিলে কিন্তু তিনি ওখানে সেটিং করে দিচ্ছেন। যে রসটি পারলেন এইমাত্র, দেখুন কি সুন্দর টকটকে লাল টাইপের সুন্দর রস এই মুহূর্তে পেড়ে আনলেন। এটা হচ্ছে সন্ধ্যার রস রস বলা হয়। কিছুক্ষণ পর কিন্তু আমরা দেখতে পাবো যে আমরা একটু আগে যেখান থেকে আসলাম ওখানে কিন্তু কুষ্টিয়া শহরে অসংখ্য পরিবার পরিজন নিয়ে ব্যক্তিবর্গরা আসবেন এই সন্ধ্যার রস খেতে। মানে রাত দশটা পর্যন্ত কিন্তু এই রস খাবার চলবে, এখানে রস বিক্রি হবে, তারা খাবে এবং বেঁধে নিয়ে যাবে। আমরা প্রতি বছরই এটা দেখে আসছি। এই সন্ধ্যার রসগুলো সাধারণত এইভাবে বিক্রি হয়ে যায়। আর ভোরে যে রসগুলো বিক্রি পাড়েন গাছিরা গাছ থেকে, সেগুলো কিন্তু দিয়ে গুড় তৈরি হয়, পাটালি তৈরি হয় এবং এটা দেশের বিভিন্ন প্রান্তে এই গুড় পাটালি বিক্রি হয়ে যাচ্ছে এবং এখান থেকে কুষ্টিয়া শহরের লোকজনও এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। এখান থেকে অরিজিনাল যে গুড় তৈরি হয় এই সেই ফুলবাড়িয়া এলাকায়, অর্থাৎ জগতী কুষ্টিয়া শহরের জগতী ফুলবাড়িয়া এলাকায় এখানে সেই গুড় তৈরি হচ্ছে।